আপনি কখনো ভেবে দেখেছেন ভ্লাদিমির পুতিন কিভাবে ভ্রমণ করেন? তার ভ্রমণের নিরাপত্তাই বা কতটুকু? এই প্রশ্ন মাঝে মধ্যেই আমার মাথায় ঘুরপাক খায়। তাহলে আজকে শুনুন, পুতিন এতটাই নিরাপদে ভ্রমণ করেন যে সে কোথায় যাচ্ছে, কি করছে তা কেউ জানেন না। আজকে তার ভ্রমণ নিয়েই আমাদের এই বিশ্লেষণ। একবার কল্পনা করুন, আপনি হেলিপ্যাডে পৌঁছেছেন, আপনার জন্য প্রস্তুত দাঁড়িয়ে আছে একটি ব্যক্তিগত হেলিকপ্টার, আর চারপাশে পাহারা দিচ্ছে সশস্ত্র রক্ষীরা। আকাশ, স্থল, সমুদ্র, এই তিনটিতেই বিস্তৃত এমন এক বহর যা বিশ্বের যে কোনো রাষ্ট্রপ্রধানকে ঈর্ষান্বিত করতে পারে। এই ভ্রমণশৈলী ভ্লাদিমির পুতিনের, যেখানে বিলাসিতা কেবল একটি স্ট্যাটাস নয়, এটি সুরক্ষার অবিচ্ছেদ্য অংশ। পুতিনের প্রতিদিনের যাতায়াতের জন্য ব্যবহৃত হয় বিশেষভাবে সজ্জিত mi-8 helicopter. Upgraded এই হেলিকপ্টারটি শুধু বুলেট প্রুফই নয়, এটিতে রয়েছে ইনফ্রারেড কাউন্টারমেজার সিস্টেম, উন্নত যোগাযোগ প্রযুক্তি এবং বিলাসবহুল ভিভিআইপি অভ্যন্তর। এতে রয়েছে ক্লাব চেয়ার, সাটিন কাঠের সাটা, বিশ্রামের জায়গা এবং এমনকি একটি ভিডিও কনফারেন্সিং সিস্টেমও। এরপর আসি পুতিনের আকাশযানের দিকে। IL-96 300PU। রাশিয়ার এই প্রেসিডেন্সিয়াল এয়ারক্রাফটটি শুধুই একটি প্লেন নয়, এটি আকাশের উপর একটি ভ্রাম্যমাণ কমান্ড সেন্টার। এটি থেকে পাঠানো হয় এনক্রিপ্টেড বার্তা, চালানো যায় পারমাণবিক অস্ত্রের তদারকি। এমনকি এই বিমানে একটি গোপন পালানোর ক্যাপসুলও রয়েছে। যদি আকাশে কোনো বিপদ দেখা যায়, তাহলে সেটা সাথে সাথে অ্যাকশন নিতে প্রস্তুত। কেবিনে রয়েছে সোনা সাদা চামড়ার আসবাব, বিলাসবহুল শয়নকক্ষ, এমনকি একটি ব্যক্তিগত জিমখানা। স্থলে পুতিনের বাহন হল রাশিয়ার তৈরি aurus senat limousine, একটি সম্পূর্ণ বুলেট প্রুফ ও বোমা প্রতিরোধী গাড়ি। এটিতে রয়েছে উন্নত যোগাযোগ ব্যবস্থা, শীতল শ্যাম্পেন এবং চামড়ার আসন। এমনকি 4টি টায়ার ফেটে গেলেও এটি চলতে পারে মাইলের পর মাইল। এই গাড়ির চালক হন বিশেষভাবে প্রশিক্ষিত নিরাপত্তাকর্মী, যাদের প্রশিক্ষণ সার্জনের মতোই নিখুঁত। তারা নিয়মিত অনুশীলন করেন কিভাবে আক্রমণের সময় রাষ্ট্রপতিকে নিরাপদে সরিয়ে নিতে পারবে। আর যদি জলপথে যাতায়াত করতে হয়, তাহলে রয়েছে দুইটি অবিশ্বাস্য সুপার ইয়ট, গ্রেসফুল এবং সম্ভবত শেহেরাজেদ। গ্রেসফুল ইয়টের দাম প্রায় $73 মিলিয়ন। এটি একটি ভাসমান প্রাসাদ, বিলাসবহুল cabin, VIP stateroom, marble bathroom এবং অত্যাধুনিক সিকিউরিটি সিস্টেমের সমন্বয়ে তৈরি। শেহেরজাদের মালিকানা নিয়ে বিতর্ক থাকলেও এতে রয়েছে স্পা, থিয়েটার, হেলিপ্যাড, এমনকি ড্রোন প্রতিরোধ ব্যবস্থা। এই 490 ফুট ইয়টটি যেন একটি ভাসমান শহর। এই সব পরিবহন শুধুই বিলাসিতা নয়, এগুলি প্রতিরক্ষা, গোপনীয়তা এবং রাষ্ট্রীয় ক্ষমতার এক অনন্য প্রতিচ্ছবি। পুতিন যে যানেই চলেন না কেন, প্রতিটি বাহনেই থাকে একাধিক নিরাপত্তা স্তর, উচ্চ প্রযুক্তি এবং একটি ব্যাকআপ প্লেন। তার ভ্রমণ পরিকল্পনা হয় চরম গোপনীয়তায়, যাতে 75% ক্ষেত্রেই আক্রমণকারী ভুল অনুমান করে। আপনি যদি এই অসাধারণ বাহনগুলোর যে কোনো একটিতে ভ্রমণ করতে পারতেন, আপনার পছন্দ কোনটি হতো তা নিচে কমেন্ট করে জানান। আর এই ধরনের আরও বিলাসবহুল এবং নিরাপত্তামূলক বিষয় দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানেই শেষ আজকের ভ্রমণ পুতিন স্টাইলে, যেখানে বিলাসিতা ও নিরাপত্তা একসাথেই চলে।